হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকে এটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম কুস্তরী। এটি একটি ইউনানি ঔষধ। ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো। ফ্রেন্ডস, এটি মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন মুসলিম মেডি ইউনানি। এটার কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটার কার্যকারিতা হচ্ছে স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা। এটা অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। এটির মূল উপাদান হচ্ছে হাব্বে আম্বর মোমিয়ায়ী। এটি একটি ইউনানি ওষুধ, এটার নাম কুস্তরী। তো ফ্রেন্ডস, এটার বিবরণ এখন আমি বলে দিচ্ছি। কুস্তরী ক্যাপসুল হাব্বে আম্বর মোমিয়ায়ী কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তি বর্ধক হিসাবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকর। ফ্রেন্ডস, এটার যে উপাদানগুলো সেগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। এখানে এই কুস্তরী ক্যাপসুলটি যে উপাদানের সমন্বয়ে প্রস্তুত করা হয়েছে সেই উপাদানগুলো এখানে লিখে দিয়েছে, আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এটার সূত্র হচ্ছে বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি। তো ফ্রেন্ডস, এটার নির্দেশনা হচ্ছে এই কুস্তরী ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনে ত্রুটি, শুক্র তারল্য এবং মানসিক দুর্বলতায় কার্যকর। তো ফ্রেন্ডস, এটার মাত্রা ও সেবন বিধি এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এই কুস্তরী 500 মিলিগ্রাম ক্যাপসুল প্রাপ্ত বয়স্কদের জন্য একটি ক্যাপসুল 500 মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটা এর পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুল একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে তো আপনি জানতে পারলেন। এটা নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে এই কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। এটি আপনি নিঃসন্দেহে সেবন করতে পারেন পরামর্শ অনুযায়ী। তো ফ্রেন্ডস, এটি যদি সেবন করতে চান তাহলে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটার যে ক্যাপসুলটা, এই ক্যাপসুলটা আমি দেখিয়ে দিচ্ছি। ক্যাপসুলটা দেখতে এরকম, দেখতে পাচ্ছেন মুসলিম মেডিকেল ইউনানি লেখা। এটা এক বক্সের ভেতরে এরকম 10টি ক্যাপসুল পেয়ে যাবেন। এটা এক বক্সের মূল্য 500 টাকা। আপনি এখানে দেখতে পাচ্ছেন এমআরপি 500 টাকা। তো ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুলটি ডক্টররা সাজেস্ট করে সর্বোচ্চ 90 দিনে 90টি ক্যাপসুল সেবনের জন্য। এটা সেবনে প্রথম ডোজ থেকেই ভালো ফলাফল পাওয়া যায়। আর স্থায়ী সমাধানের জন্য ডক্টররা সাজেস্ট করে সর্বোচ্চ 90 দিনে 90টি ক্যাপসুল সেবনের জন্য। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এটি যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া আছে। আর নাম্বারটি এখন আমি বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, এদিকে দেখতে পাচ্ছেন ডায়াপার গুলো আছে, এগুলো পাইকারি সেল করা হচ্ছে। আর এগুলো এইদিকে আছে হিউম্যান প্রোডাক্ট। তো এই তিনটা প্রোডাক্টের উপরে বিস্তারিত আমাদের এই চ্যানেলে ভিডিও পাবলিশ হচ্ছে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে এগুলো পাইকারি সংগ্রহ করবেন তাহলে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্স থাকা নাম্বারে কল করবেন। আর যারা ভাবছেন যে সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।